পানি খেয়ে
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়া তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। চলে আসলাম আরেকটা নতুন ব্লগে। তো এখন হলো রেডি হইলাম। আর রেডি হওয়ার কারণ হলো একটু গোল্ডের দোকানে যাব। আমাকে বলছিল ভাইয়া যদি যখন তোমার আপু আসে তখন আপুকে নিয়ে আইসো। আর এমনি তো আমাদের একটু কাজ আছে, আপুরও অনেক কাজ আছে ওখানে, কিছু আগের কিছু লেনদেন, তারপরে এখন বর্তমানে কি কি করবে সেটা ওখানে গেলেই বুঝতে পারবো। তো আপুকে নিয়ে আমি যাব। আমি সন্ধ্যার দিকে রেডি হইলাম, যাওয়ার কথা ছিল বিকেলবেলা, তো ভাইয়া হলো দোকানে ছিল না। তার মধ্যে আবার আমার একটু টুকিটাকি বাজার লাগবে সংসারে। আহ আপুরা যখন আসবে এটা শুই না আমি মানে কাঁচা বাজারটা করি নাই তেমন, অল্প কিছু ওই করছি, কারণ আমি হলো তেমন শাকসবজি খাই না, তো দুদিন পরে হলো পইচা যায়।
তোর বাংটিটা রেখে দে, আমার দিস তোর
তার মধ্যে যে ধইনা পাতা কাঁচামরিচ এগুলো বেশিরভাগই আমার পইচা যায়। তো আমি তো শুধু এক মানে একটা তরকারি রান্না করি, একটা তরকারি দিয়ে আমি তিন বেলা খাই। তা আমি ওরকম শাক সবজি ভাজি এগুলো তো বেশি করি না। তো আমার একটু বাজারে যাওয়া দরকার, শাক সবজি আনা দরকার। ভাইয়া চা খায়, অনেক বেশি চা পছন্দ করে, বিস্কিট নাই, মানে টুকিটাকি বাজার সদাই আনতে হবে। আপুদের সাথে যাইতেছি, হ্যাঁ তো গোল্ডের দোকান আপু যাবে, তারপর সাথে যাইতেছি।
এটা ঠিক, বিস্কিট মিস্কিট আনতে হবে,
তো দেখি আসলে ওখানে কি কি হয় না হয়, আপনাদের সাথে শেয়ার করব। এই যে আমাদের বাসা দেখেন বিচ্ছেদ দ্বার, এই যে আমার দুলাভাই রেডি হয়ে গেছে। আপনি কি যাবেন আমাদের সাথে?
যেতে তো হবেই।
হ্যাঁ, তার মানে বাচ্চা ওদের সবাই নিয়ে যেতে হবে। তো আমার মেয়ের অবস্থা দি কেমন?
হ্যাঁ, তাতে কি হয়েছে?
আমি দেখি আপনি বাইরে রেখে দেবেন।
তুই যদি আমার এমনি নিয়ে যেতে পারছ, তোর মেয়ের তো ছোট বাচ্চা হয়েছে নাকি না?
উম আইসে আমি তো মনে করছি ওদের রাইখা দেবেন আপনি।
না, সমস্যা নেই, কোনো খারাপ দেখা যাচ্ছে না, ভালো দেখা যাচ্ছে।
চলো আবদিয়া আসো, তোমার একটা জিন্স প্যান্ট পরাই দিই।
তারপর আর এমনি নিয়ে যাবি
আসো আবদিয়া, আমি বাইরে যাবেন না, আসো চুলটা বাঁধা দিই। বাই যাবো, আসো আসো, চুল বাঁধছেন, চুল করছে নাকি দেখছেন?
ভাই, যাবো, চুল বান্ধা দিছি তো আমি করে আলাইছে, আমি কি করবো?
তুমি কোথায় যাবা আবদিয়া?
নানি বাড়ি কও।
কোথায় যাবা?
নানি বাড়ি।
হুম, কোথায় যাবা?
না। স্বামী।
শারমিন, ও শারমিন বাসায় যাবো।
না। না।
আল্লাহ, যেমন সাদিয়ার ছেলে যখন ছোট ছিল না, সবার আগে আমার নামটা অনেক স্পষ্টভাবে নিছে যে মিনি মিনি এরকম বলছে।
তো মেয়ের বাড়িতে যাবো
তো আমার মেয়ে সব মানে সর্বপ্রথম হয়েছে শারমিনের নামটা নিয়েছে, শারমিন। তো এত বড় একটা নাম, তাও শারমিনের নামটা নেয়।
কি করে এ পানি বেরিয়েছে, এটার জীবনটা তছনছ করে দিল একদিনের মধ্যে।
চলেন যাই। ওই যে এইটা একটা গেম খেলার একটা ই ছিল, ওটা ভাইঙ্গা চুইরা একদম ই করে ফেলছে।
হ্যাঁ,
ওই যে দেখি তো একটু দেখি,
মাথাটা নষ্ট করে ফেললো, ফালাই দিত পানি দিয়ে, পানি কি নষ্ট পানি তুমি জানো, চুলকাইতে পারে হাত থেকে তো ফালাই দে, পানি বেরিয়ে গেছে।
ও এই যে এটা একটা আনছিলাম। এটা হলো আমি আমার নিজের জন্য আনছি, আমি কখনো খেলি নাই তো এটা আমি কিনছি। এটা কেনার পরে আপ দেওয়া হলো, এটা আমার আর খেলতে দেয় না, তারপর মাঝে মধ্যে একটু খেলছি। তো এটা আজকে লাস্ট ডেট, মানে আজকে লাস্ট আর ই শেষ আজকে।
খতম, জিন্দগি খতম।
তো ওদের এটা পছন্দ দেখি যদি পাই আর আর দুটা কিনে দিব। চলো
এই সব কাটাকাটি করবি না।
কি যা শুরু করে দিয়েছে দুইটা মাইয়া দিবে।
ঢুকো না, ঢুকো না।
তাবিয়া উল্টায় থাকো, উল্টায় থাকো।
ধরো না তো, ধরো না। মানে কত যে আমাদের আছে আবদিয়া তাবিয়া কি যে শুরু করে দিছে। পারুন যাইতে?
হ্যাঁ পারবে না।
হ্যাঁ মনে তো হইতেছে না।
হ্যাঁ
আহা কি বলতেছ?
কি হলো এটা?
আরেকবার বলো তো তুমি কি বলছো?
পাপা কই যাও কইতাছ?
বাবা কোলে নাও।
না বাবা কোল না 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 কেঁদে ছিল লাগবে, কেঁদে
বলে নিলাম তো কেলা দাও।
এই দুইটাই
ছিল
আচ্ছা তুমি আমার কাছে আসো।
দেখো
কেমন লাগে? হ্যাঁ কেমন লাগে? আছে একটা?
চলো।
কিসে রাগ করছে? কুলে নিলেন না? আরে খোদা, কুলে না না এলিগা ফুললা দিছে। আসো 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 আসো।
এত রাগ করলে তো জামাই ভাত দিবে না মা।
জামাই ভাত খাইব কেডা? জামাই ভাত, জামাই ভাত খাইব কেডা? রাইন্দা খাইব।
কে আছে?
আমরা ভাবছি আপনারা ইয়ে গেছেন গা।
গিয়ে চলে গেছে। আসো
জুতো খুলে লাগবে না, যাও।
আসো আসো, জুতা খোলা লাগবে না, আসো।
দেখো
আমরা দাঁড়ায় আছি।
ভাইয়া কই?
ভাই একটা কামড় কাম করছে, মেসিটা লাগা
ভাইয়া কাটে।
এটা তো পেড হয়নি কেন, একটু বাকি বাকি রয়ে গেছে।
ও সে তো সে জানে, এটা জানে। ওই শারমিন যে
কি শুরু করছে
যে শারমিন আমার দিয়ে গেল হলো লাস্টে হলো পঁয়ত্রিশ হাজার দিয়ে গেছে, যে পঁয়ত্রিশ হাজার
পঁয়ত্রিশ হাজার না কত না,
আল্লাহ, কি
ও
বাকি আছে হলো ওই যে আগের দশ হাজার বাকি আছে হলো, ওইটা সব আশি হাজার হয়েছিল, ঠিক আছে, পঁয়ত্রিশ হাজার দিয়ে
শুরু করে তুই যে।
পঁয়তাল্লিশ হাজার
গেছে, পাঁচচল্লিশ হয়ে গেছে, আর কিছু।
আচ্ছা শুনেন, এই পাঁচচল্লিশ আমার নাম্বারটা একটু লেখা রাখেন ওই জায়গায়।
হুম, আপনার নাম্বার সেভ করা
তো বাপি ভাই আসছিল, যে বাপি ভাই হলো টাকা চলে যাচ্ছে সে।
হ্যাঁ ফোন দিয়ে আমার কথা বলবো না,
আর এই যে আবদিয়া তাবিয়া যা শুরু করছে দুষ্টামি।
এদিকে আসেন, দেখা করবো না, গেলাম। হ্যাঁ হ্যাঁ এই মিম, এ তোমরা রওনা দিলে আমার ফোন দিও।
হুম
হ্যাঁ আমি এদিকে হাঁটাহাঁটি করুম, এটা বিকম তাড়াতাড়ি দাও।
আচ্ছা, আপনি কি জায়গায় থাকবেন? আচ্ছা আচ্ছা।
হ্যাঁ পাপা।
আচ্ছা থাক।
আবদে আসো, আবদে আসো, আবদে আসো, আবদে আসো, আবদে আসো।
তোমরা তোমরা কি খাবা বলো, কি খাবা বলো?
কিছুই খান না।
আইসক্রিম।
আর ঘটনা হচ্ছে কি ভাইয়া, এই দুটো দেন বিড়ি অনেক মোটা টোটা তো।
কাই আমি? তুমি খাবা?
ওই দুটা আমি।
ওই দেন কেমনে হাইটে হাইটে যেতেছে, গলা ধরে ধরে হাইটে হাইটে যেতেছে।
তা আপাতত হলো পাঠাই দিব। আর আমি হলো একটু বাজার করব। অনেক বেশি চিল্লাপাল্লা করতেছে, ওরা বিরক্ত করতেছে। তো কাঁচা বাজারগুলো হলো শেষ হয়ে গেছে। তো যেখানে হলো শসা নিতেছি, বেগুন, করলা, শাক।
বিশ টাকা রাখেন, সকালের হিসেব তো লাভ নাই।
কয়েকদিন ধরে হলো ওই বোম্বে মরিচ খুঁজতেছে, আমি পাই নাই। আজকে পাইছি, তিরিশ টাকা হালি বলতেছে।
দামের থেকে তো আনে না কিনি।
একবার পাকানা লাগবো না, একটু কাঁচা কাঁচা নিয়ে। আচ্ছা হয় এগুলো নেন।
এগুলো ছাড়া আবার ঝাল হইব না।
হুম, যে শুইঙ্গা শুইঙ্গা নিতেছে একজনের কাজ দেখো।
পুরান গাছে
তো আমরা হলো বাসায় চলে আসছি যে বাজার নিয়ে। সাদিয়া ফোন দিয়েছে, নোটিফিকেশন এসে। আমি ফোন দিয়েছিলাম কালকে, ফোন ধরে নাকি। দরজা খোলো, দরজা খোলো। আইসক্রিম খাচ্ছ তোমরা? আইসক্রিম খাচ্ছ? আইসক্রিম বড়। তা আমি হলো যে যাওয়ার আগে হলো ভাত রান্না করে গেছি, আর হলো ডাল ভিজিয়ে গেছি। তো আমি এটা হলো বড়া বানাই দিব ওদের। আমি এই জন্য বাইরের খাবার আনি নাই কে। চাল আর ডাল এটা এখন ব্লেন্ডার করব, পেঁয়াজ মরিচ আদা রসুন দিয়ে। এই যে বাসায় আসলাম, এই যে কিছু সবজি কিনছিলাম, শাক, করলা, বেগুন, শসা, ধনে পাতা। তো আমি হলো ডাল আর চাল ভিজাইছি, একটু বড়া বানাই দিব। সেই জন্য হলো কাঁচামরিচ আর ধনিয়া পাতা প্রথমে হলো কুচি কুচি করি, তারপর না অবশ্য কুচি করা লাগবো না, কাঁচামরিচটা এমনি দিলেই হইব। ব্লেন্ডার করবো তো ধনিয়া পাতাটা কাটতে হবে।
আচ্ছা।
এখানে চাল, ডাল আর হলো কাঁচামরিচ নিচ্ছি।
তো এর আগেও আমি কয়েকবার এটা খাইছি বানাইয়া, তো অনেকে জিজ্ঞেস করে এটা কিভাবে বানাইছেন, মানে কিভাবে বানান। তো এরকম চাল ডাল আর হলো কাঁচামরিচ, এটা হলো ব্লেন্ডার করি। ব্লেন্ডার করার পরে হলো আমি মশলা দিয়ে দিই। এখানে হলো আদা রসুন ব্লেন্ডার করা আমার বেশি হয়ে গেল। লবণ, রাঁধুনি গরম মশলা একটু দিয়ে দিব, হলুদের গুঁড়ো। আমি হলো এই ধনিয়া পাতাটা পরিষ্কার করছি। তো এটা হলো আমি যে ছোটো ছোটো করে কাইটে কাইটে এটার মধ্যে দিয়ে দিব। এটার মধ্যে বেশি করে পেঁয়াজ দিতে হবে, পেঁয়াজটা কাটা আছে আমার। তো এই হলো পেঁয়াজ, পেঁয়াজটা একটু বেশি বেশি দিব। দুটো কাঁচামরিচ আমি কাইটে দিতেই হবে। আমি কাঁচামরিচ ব্লেন্ডার করে দিয়েছি, তারপর আবার দুইটা কাঁচামরিচ আপনার দিয়ে দিলে দেখতে ভালো লাগে। যে মাইখা আমি হলো ওই যে তেলটা গরম করলাম, ওহো এরকম হাতে নিয়ে পাতলা ভাবে দিতে হয়,
হাতে ছেঁকা লাগাইয়া দেয় না, পাতলা করে দিতে যায়, পাতলা করে ছেঁকা লাগা যাবে।
সমস্যা নেই, অভ্যাস আছে। এটা মা খুব সুন্দর করে ভাজতো, মার থেকে শিখছি।
সন্ধ্যাবেলা বাইরে নাস্তা করার চাইতে
কিন্তু অনেকগুলা হয়ে গেল তো,
দেখো না, খাইবো না। আবদিয়ার এটা অনেক, আবদিয়ার অনেক পছন্দ করে, তারপর ভাত দিয়েও ভাইয়া পছন্দ করে, ভাজি দেখো না।
কিন্তু এতগুলা তো আর খাইবো না।
ডালের বড়া, চাল ডাল
জালটা আর একটু কম।
একটু কমাবো,
হুম, আমার শিখা দিতে হয় তোমার, এটা হইলো।
কমাইছি তো, কমাইছি তো আমি।
আর একটু কমাইতে হবে, বেশি লাল হয়ে যাচ্ছে।
তোমার মনে হইতেছে যে আরো লাগবে, এটা অনেকক্ষণ ভাবছি যে
আমি কোথাও পাবো না রে, এত প্রেম আমি কোথাও পাবো না রে। না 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 না, আমি কি করিলে বলো পাইব তোমারে, রাখিব আখিতে আখিতে।
কত প্রেম চাই। হুম, তেল কত আরে
এটার জন্য আলাদা ইয়ে করতে হয়, চামচ।
ভাজা শেষ, আর ভাজতেছি। ভাইয়া হলো টেবিলে বসছে, আপা হলো খাইতে বসছে, ভাবলাম এখন দেই সস।
ওইটি এত বড় হয়েছে কেন, একটু ছোট হয়েছে কেন
তুমি আগে নিয়ে এত ঠকে গেছো, তুমি আরেকটা নাও।
কি
আবার ঠকে গেছে আগে পেঁয়াজ নিয়ে, আগে দিয়ে শুরু হয়েছে, এখন যদি বড় হইতেছে।
বুঝে নাই।
আমি আরেকটা নাও তুমি।
আমি একটা নিলে কি না নিলে আমি ঠকার কি আছে? সবসময় জিতি, ঠকছি এক জায়গায়, হ্যাঁ কইতারি না মানুষের সামনে।
হুম এটা খোলেন।
আমি আমি বোকা তো মা।
সসটা ডিজাইন করে হলো দুলাবাড়ি দিলাম। চাইছিলাম অন্য কিছু বানাইতে, কিন্তু আগে থেকে ডাইলে লেছে যে লিগার বানাইতে পারি না।
খাও,
আপনি খাইতেছেন? আপনি শসা দিয়ে খাইতেছেন না? বড় ভালো লাগে না?
ভালো লাগে আপনার এখন।
আপা এসে বড়া দিয়ে বাদ খাইতেছে।
ওটা আরেকটা মজা।
তো সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলা না, এখন প্রায় দশটা বাজে না, দশটা বাজে
হয়েছে
হুম।
হলো বড়া বানাইলাম, বড়া খাইতেছি আর আপা ভাতও খাইতেছে।
না,
বড়া বানানো শেষ আর খাওয়াও শেষ।
ব্যথা খেয়ে তার খিদা যাবে।
আর আমি এখন হলো ঠান্ডা পানি খাইতেছি, অনেক গরম দিছে।
চুলা পরে গরম দেয়,
হুম,
ছোট ছোট চুলা গরম দেয়। খা বানাই দে।
বরফ দিয়ে খাইতেছি তো এই জন্য ঝুলাইতেছি। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
ব্যথা করলো এখনই কমে যাবে ব্যথা।
তো দুপুরে হলো রান্না করতে চলে আসছি। এটা হলো দেখতে পাচ্ছেন আম দিয়ে পাতলা ডাল রান্না করছি, আর হলো ইলিশ মাছ ভাজবো, ইলিশ মাছ ভর্তা বানাবো। তো এই যেখানে আমি ইলিশ মাছটা মাইখে নিয়েছি, আসলে ঢাকার ইলিশ মাছ এরকমই, এখানে যে খোয়া খোয়া জায়গা, তাজা না, তো এই জন্য আমি হলুদ মরিচ দিয়ে রাখছি। তো এখন হলো মাছটা ভাজবো। তো আজকে দুপুরের খাবার এটা ছিল। আপুদের বলছিলাম একটু গরু মাংস রান্না করি, তো না, গরু মাংস খাবে না, বলতেছে অন্য কিছু রান্না করো, মাছ ভাজো। ইলিশ মাছটা ছিল বাসায়, ভাবলাম ইলিশ মাছ রান্না করে দিই, পাতলা ডাল খাবো। আর আপা ভর্তা পছন্দ করে, আমি নিজেও ভর্তা পছন্দ করি। তো যেখানে দেখতে পাচ্ছেন মশলা কষাইতেছি, হলো একটু ডিম বোনা করবো আলু দিয়ে। আর ডিম আর আলুটা হলো আমি ভাইজা নিছি। যে আসলে আলুটা ভর্তা বানাবো এই জন্য হলো আমি হলো আলুটা সিদ্ধ করছিলাম। তারপর মাথায় আসলো যে একটুখানি আলু রান্না করে দিই, মানে এভাবে রান্না করে দিলে, ঝোল করে দিলে বেশি ভালো হবে। তো দুপুরের দিকটা হলো আমি ইলিশ মাছ ভাজছিলাম, ভর্তা বানাইছিলাম, ডাল রান্না করছি। তো বিকেলের দিকটা হলো ওইগুলো শেষ হয়ে গেছে, তো বিকেলবেলা হলো এই এই তরকারিটা রান্না করতেছি। রাতের আগে শেষ হয়ে যাবে। রাতে আবার আমি বাজার মানে কাঁচা বাজারটা শেষ হয়ে গেছে গা, তো ভাবলাম ডিমটা রান্না করে দিই, তো রাতের বেলা আবার একটুখানি অন্য কিছু রান্না করবো।